বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা খুব প্রচলিত একটা কথা। অনেকেই এই কথা বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকেন, এমন একটা ভাব দেখান যেন মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার অন্ত নেই। আর বউ ডাস্টবিনের ময়লা, মন চাইলে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ দুজন দুই মেরুর। একজন হলেন জননী, অন্যজন হলেন সহধর্মিণী। মা হলেন জগৎ জননী, তার কোনো তুলনা হয় না। আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনার কিছু হলে আপনার মায়ের পর ঈশ্বরের কাছে কেউ যদি আঁচল পাতে, সেটা আপনার স্ত্রী। আপনার কাছে আপনার বোন বা মেয়ে যেমনটি আদরের, ঠিক তেমনি আপনার বউ কোনো ভাই বা বাবার কাছে তেমনটি আদরের। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবেন সন্তানহারা, ঠিক তেমনি আপনার বউ হবেন জীবন সঙ্গী হারা। আপনার মায়ের আর সন্তান থাকলেও তারা আপনার মাকে দেখে রাখবেন, কিন্তু আপনার স্ত্রীকে কে আগলে রাখবে? তাই একজনের সাথে অন্যজনের তুলনা করবেন না।